নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, মানব জীবন আছে তো কষ্ট তো পেছন পেছন চলতেই থাকবে, আর এই মানব দেহ আছে তো ঝামেলাও তো লেগে থাকবে। কিন্তু সব থেকে বড় হচ্ছে মনের বিড়ম্বনা আর প্রাণের যন্ত্রণা। কাল যে আপন ছিল এক মিনিটে সে বদলে যেতে পারে, কাল যে প্রিয় ছিল এক মিনিটে সে পর হয়ে যেতে পারে। তার একমাত্র কারণ হচ্ছে এই মন। কিন্তু সেখানে সব থেকে বেশি দুঃখ পাওয়া যায় যখন কেউ পুরোপুরি নির্দোষ হয়েও মর্মান্তিক বিপদে পড়ে যায়। যেমন দোষ না করেও কেউ ঈর্ষাবশত কোর্ট কেস কারো প্রতি করে দিল, অর্থাৎ সে দোষী নয়, কিন্তু তার কোনো ভালো জিনিসকে দেখে তার সাথে কেউ ঈর্ষা করে তাকে তার বিরুদ্ধে কোর্ট কেস করে দিল। এগুলো প্রায় হয়ে যায়। কারো ভালো করতে গিয়ে অভ্যজনের শিকার হয়ে হসপিটালাইজড হতে হলো। এসবের পেছনে একটাই দাগাবাজ, সে হয় মন। এ তো আমি কয়েকটা বিষয় জানালাম, কিন্তু আপনারাও জানেন যে মানুষ মনের ঈর্ষার আর শত্রুতার কোনো সীমা নেই, কোনো অন্ত নেই। আপনারা অনেকেই আমাকে নিজের বিপদের কথা জানিয়েছেন, আর যারা জানাতে দ্বিধাবোধ করেছেন, আমিও বুঝি যে কিছু কিছু কথা এমন থাকে সেসব কথা কমেন্ট সেকশনে লেখা যায় না। হয়তো আমার কোনো উত্তর না পেয়ে আপনারা ভেবেছেন যে আমি হয়তো আপনাদের কথা ভুলে গিয়েছি। না রে ভাই না, তা কি হয়? আমি আজ আপনাদের জন্য তিনটে এমন সহজ কিন্তু তীব্র উপায় নিয়ে এসেছি, যাকে আপনারা করে সেই সব ঝামেলা থেকে, সেই সব কষ্ট থেকে রেহাই পেতে পারেন, মুক্তি পেতে পারেন। আমি এই উপায়গুলো আমার কিছু পরিচিত ডক্টরসদেরও করিয়েছিলাম, তারা সব সফল হয়েছেন। তাছাড়াও অনেককে করিয়েছিলাম, তাদেরও কাজ হয়েছে। যদি আপনাদের মন চায় বা আপনারা যদি বিশ্বাস করে এগুলো করতে চান, তো সেই ছোট ছোট উপায়গুলো করে দেখতে পারেন, লাভ তো হয় যা আমি জানি, বাকি আপনাদের ইচ্ছা। নাম্বার ওয়ান, যারা অযথা কোনো প্রকারের কষ্ট পাচ্ছেন বা কেউ আপনাদের কষ্ট দিচ্ছে, তো প্রত্যেক শনিবার সন্ধেবেলায় কোনো কালী মন্দির, আশেপাশে যেও কালী মন্দির আছে সেখানে সন্ধেবেলায় যাবেন। ভেতরে যেতে হবে না, বাইরেই দাঁড়াবেন, চটিটা খুলে তার পাশেই দাঁড়িয়ে থাকবেন, আর এমন জায়গায় দাঁড়াবেন যেখান থেকে সোজাসুজি আপনি মাকে দেখতে পাবেন। সেখানেই দাঁড়িয়ে মাকে প্রণাম করবেন দুটো হাত জুড়ে, আর নিজের যাও মনের কথা, কষ্টের কথা মনে মনে বলে মাকে প্রার্থনা করবেন যে আপনাকে এই কষ্ট থেকে তিনি যেন বের করে নিয়ে আসেন, আর যে আসল দোষী সে যেন আপনার জীবন থেকে চলে যায়, এই প্রার্থনা করবেন। নাম্বার টু, প্রতি শনিবার অল্প একটু আটা নেবেন, আটাতে নুন মেশাবেন না, কেবল আটা, তাতে একটু জল দিয়ে একটা লেচি তৈরি করে নেবেন ছোট দেখে, যাতে আন্দাজে ভেবে নিন আপনাকে ছোট ছোট বুঁদের মতো একুশটা গুলি বানাতে হবে। আর সেই গুলিকে নিয়ে গিয়ে আপনার ঘরের আশেপাশে যেও জলাশয় আছে যেখানে মাছ থাকে সেখানে ঢেলে দিতে হবে। যখন ঢালবেন তখন ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। এখানে কোনো স্পেশাল কোনো ব্যাপার নয়, যার প্রতি আপনার শ্রদ্ধা তাকেই স্মরণ করে এই এক একটা গুলি ফেলবেন। আর আপনি যে কষ্ট পাচ্ছেন বা কেউ যদি আপনার সাথে শত্রুতা করছে সেখান থেকে আপনি যেন মুক্তি পেয়ে যান সে বিষয়ে প্রার্থনা করবেন। দেখুন কয়েকটা শনিবার করে কিভাবে আপনার কাজ হয়। তৃতীয় কথা,
এক jogini আছেন
যাকে মা বলেও ডাকা যায়, ওগুলো একটু তন্ত্রের ব্যাপার থাকে।
আমি এখানে যে যোগিনীর কথা বলছি
ওনার নাম মা কালীর সাথে যুক্ত রয়েছে।
কিছু যোগিনীর
এমন আছেন যারা অনেক দয়ালু হন, আর ওনাদের নাম জপ করলে ওনারা সাহায্য করেন, ওরা খুব হেল্পফুল হন।
সেই যোগিনীর
মায়ের নাম একশো আট বার প্রতিদিন জপ করতে হবে। তো নাম হচ্ছে মা করকালিকা।
সেই যোগিনীর
আপনি মাকে ডাকবেন আর মাকে প্রার্থনা করবেন, আপনার জীবনে যেও হঠাৎ করে এই যে ঝামেলা, কষ্ট, বিপদ যাও চলে এসছে সে সব সরে যায়। আর যেও আপনাকে এই ঝামেলার মধ্যে জড়িয়েছে সে যেন আপনার জীবন থেকে সরে যায়। বেশ, এইটুকুই বলবেন। এর বেশি শত্রুর জন্য কিছু আর আপনাকে অমঙ্গল চিন্তা করতে হবে না, অমঙ্গলের কথা বলতে হবে না। মাকে যা করবার, আপনার আরাধ্য দেবতাকে যা করবার সে তা করবে। আপনি শুধু বলবেন আমাকে ঝামেলা থেকে উদ্ধার করো, সে যে বিপদ এনেছে তাকে সরিয়ে দাও আমার জীবন থেকে। তবে একটা কথা আমি এখানে আরো বলে দিতে চাই যে এই যে তিনটে বিধি বললাম এগুলো খুব কাজ করে, কিন্তু তখনই কেউ করবে এগুলো যখন সে নিজে সত্যিকারের নির্দোষ, সে কোনো এমন খারাপ কাজ করেইনি অথচ তাকে বিপদে ফেলা হচ্ছে, তখনই সে যেন এই তিনটে উপায় করে, কিছুদিনের মধ্যেই কাজ হওয়া আরম্ভ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, ঠিক মতো ঠিক নিয়মে গুরু আশীর্বাদে যদি ওনাদের কৃপা লাভ করা হয় তো তার মতন কেউ সব থেকে বড় সহায়িকা বা কেউ হেল্পফুল হবে না। তো আপনি একশো আট বার প্রত্যেক দিন
করকালিকা করকালিকা।
মায়ের নাম জপ করবেন আর মাকে প্রার্থনা করবেন যে এই কষ্ট থেকে আমাকে রেহাই দাও, যে আমার পেছনে লেগেছে বা যে আমাকে কষ্ট দিচ্ছে তাকে তুমি আমার জীবন থেকে দূর করো। দেখুন কত তাড়াতাড়ি আপনার কাজ হয়ে যায়। তবে হ্যাঁ, আমি একটা কথা আরো বলতে চাইবো যে প্রথমে আপনি নিজেকে দেখে নিন কোনো ভুল, কোনো ত্রুটি, কোনো দোষ আপনার থেকে হচ্ছে না তো? এটা কিন্তু তাদেরই জন্যে যারা সত্যি তারা নিজেরা নির্দোষ, নিষ্পাপ, অতি সরল, অথচ তাদেরকে কেউ ঠকিয়ে কষ্ট দিচ্ছে, তখনই গিয়ে এই কাজগুলো সফল হবে। আশা করব যে বিষয়গুলো জানালাম ঠিক মতন শুনবেন, তারপরে যদি ইচ্ছে হয় তো সেগুলো ফলো করবার চেষ্টা করতে পারেন। স্ক্রিনে একটি প্রশ্ন আসছে, যেরকম কি ভাই জানাচ্ছে, কিন্তু আমি হাত জোড়ে প্রার্থনা করব যে এই বিষয়ে আপনি নিজের গুরু ছাড়া আপনার জন্মদাতা মা বাবা জানবে, তাছাড়া এসব কথা বাইরে কাউকে বলতে নেই। সাবধান করে দিলাম, তাহলে কিন্তু আপনার যে ভক্তি, যে বিশ্বাস, যে বিদ্যা, যার আপনি কৃপা পেয়েছেন, এইসব বিদ্যা চুরি হয়ে যায়, তখন সেই জিনিস হওয়া বন্ধ হয়ে যাবে, আর বা হয়তো কমে যাবে, তখন মন খারাপ হবে। স্ক্রিনে একটি প্রশ্ন আসছে, আপনি যা জানতে চেয়েছেন সোয়ানের কথা আপনি জিজ্ঞেস করেছেন। সোয়ান মানে কুকুর। এগুলো তখনই হয় যখন ওরা আপনার উপরে কোনো বিপদ আসছিল, সেই বিপদকে রক্ষা করবার জন্য তারা আসতো আর আপনার হাতের খাওয়া খেত, অর্থাৎ আপনি যাও খাবার দিতেন ওগুলো খেত। সে এক প্রকারের সেবা, আপনি তো ওর সেবা করছেন, অজান্তে সেবা করছেন, কোনো স্বার্থ না নিয়ে সেবা করছেন। কিন্তু জানেন, কুকুরের সেবা করলে ভগবান ভৈরবের আশীর্বাদ পাওয়া যায় আর শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়। তো তাই আপনি যা কিছু সেবা করেছেন তাদের, সেই কাজটা যখন পূর্ণ হয়ে গেল, আপনার উপরে বা আপনার ফ্যামিলির উপরে যাও কিছু হয়তো কোনো বিপদ আসতো, সেগুলো হয়তো সরে গেল, ব্যাস এরা আসা বন্ধ করে দিল। তো এতে কিছু মন খারাপ করার নেই কি কোনো চিন্তা করার দরকার নেই। ওরা নিজেরা নিজেরাই আসে, আপনাদের কাছ থেকে সেবা নেয়, আর তারপরে ওরা আবার নিজেরাই চলে যায়। তবে এরা সবার কাছে তো যায় না, কিছু বিশেষ লোক থাকে যাদেরকে ওরা ঠিক মতন বোঝে, চেনে, তো তাদের কাছেই যায়। আপনার মধ্যেও কিছু ভালো জিনিস দেখেছে নিশ্চয়ই, তাই এসেছিল। আপনার উপরে কোনো দোষ ছিল হয়তো, ওটা কাটানোর জন্যে। ব্যাস, আপনি বুঝতেও পারলেন না, অথচ আপনার বিপদও কেটে গেল, ওদের সেবা হয়ে গেল, ওরা চলে গেল। আশা করব আপনারা সকলে নিজের নিজের যা প্রশ্ন ছিল সেগুলোর বিষয় জেনে সবকিছু ক্লিয়ার করে বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।